প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্র প্রকাশের পরপরই তুমুল ক্ষোভে ফেটে পড়েছে দেশের আপামর জনতা। কারণ এই ঘোষণাপত্রে যেহেতু শব্দটি একুশ বার এবং সেহেতু শব্দটি পাঁচবার আসলেও একটি বারের জন্য আসেনি শাপলা চত্বর কিংবা পিলখানা হত্যাকাণ্ডের কথা। ঠিক কী কারণে এগুলো বাদ দেওয়া হয়েছে এবং কারা এর পেছনে কলকাঠি নেড়েছে সেটাই আমরা দেখব এবারের প্রতিবেদনে। আপনারা দেখছেন এমবিএ টাইমস।
বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে?
বহুল প্রতীক্ষার পর এক বছরের মাথায় জাতীয় নেতৃবৃন্দের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই ঘোষণাপত্রকে ঘিরে দেশের মানুষ যে অধীর আগ্রহে অপেক্ষা করছিল তাতে পানি ঢেলে দিয়েছে অন্তর্বর্তী সরকার, এমনটাই অভিযোগ সামাজিক মাধ্যমে। সদ্য ঘোষিত জুলাই ঘোষণাপত্র বিশ্লেষণ করে দেখা গেছে মোট আঠাশটি পয়েন্টে ঘোষিত এই পত্রে উনিশশো একাত্তরের কথা আছে, উনিশশো পঁচাত্তরের সিপাহী বিপ্লবের কথা আছে, আশির দশকের এরশাদ বিরোধী আন্দোলনের কথা আছে, এমন আরও অনেক কিছু থাকলেও খুব সচেতনভাবে শাপলা চত্বর হত্যাকাণ্ডকে এড়িয়ে যাওয়া হয়েছে। আর এতেই ক্ষোভে ফেটে পড়েছেন দেশের আপামর ইসলামপ্রিয় জনতা। ইতোমধ্যে ডাক দেওয়া হয়েছে বয়কটের। খোদ এনসিপির কেন্দ্রীয় নেতা আশরাফ মাহাদি বলেছেন, শাপলা না হলে চব্বিশের প্রেক্ষাপট তৈরি হতো না। ফ্যাসিবাদের পদধ্বনির বিরুদ্ধে প্রথম লড়াই হয়েছিল শাপলায়, কিন্তু আজকের ঘোষণাপত্রে শাপলাই অনুপস্থিত। শাপলায় আমার ভাইয়ের রক্তকে যে রাষ্ট্র স্বীকৃতি দিতে পারে না, সে রাষ্ট্র এখনও ফ্যাসিবাদের দাসত্ব থেকে বের হতে পারেনি। আশরাফ মাহাদি ইঙ্গিত দিয়েছেন যে বামপন্থী এবং শাহবাগী ঘরানার প্রভাবেই মূলত শাপলা চত্বর প্রসঙ্গকে জুলাই ঘোষণাপত্র থেকে বাদ দেওয়া হয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে এদেশের রাষ্ট্র গঠন এবং পরিচালনা থেকে ইসলামপন্থীদের দূরে সরিয়ে রাখা। অন্যথায় শাপলা থেকে শুরু করে মোদী বিরোধী আন্দোলন হয়ে চব্বিশ সালের জুলাই বিপ্লব পর্যন্ত এদেশের শত শত আলেম এবং মাদ্রাসা শিক্ষার্থী জীবন দিয়েছেন। কাজেই জুলাই ঘোষণাপত্র থেকে তাদেরকে বাদ দেয়া রীতিমতো শহীদের রক্তের সাথে বেইমানি সমতুল্য বলে সামাজিক মাধ্যমে সমালোচনা চলছে। এদিকে শুধু শাপলা চত্বর নয়, জুলাই ঘোষণাপত্রে অনুপস্থিত দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ড, অর্থাৎ শেখ হাসিনা সরকার দ্বিতীয় দফায় প্রথমবার ক্ষমতায় আসার মাত্র কয়েক মাসের মাথায় ঢাকার পিলখানায় সাতান্ন জন সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, যার সাথে ওতপ্রোতভাবে ভারত এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা জড়িত বলে বিভিন্ন সময় সংবাদ প্রকাশ পেয়েছে। সুপরিচিত ধর্মীয় ব্যক্তিত্ব ডাক্তার শামসুল আরেফিন শক্তি বলেছেন, পিলখানা আর শাপলার ঘটনায় কান টানলে মাথা চলে আসবে, কারণ ভারত এখানে সরাসরি জড়িত। অর্থাৎ যেহেতু সরাসরি ভারতের প্রেসক্রিপশনে পিলখানা এবং শাপলায় হত্যাযজ্ঞ চালানো হয়েছে, কাজেই এগুলোকে জুলাই ঘোষণার অন্তর্ভুক্ত করা হলে এবং সঠিক বিচারের জন্য যথাযথ তদন্ত হলে সেখানে ভারত এবং ভারতপন্থী কিছু এদেশীয় মানুষের নাম সামনে চলে আসবে।
সমালোচকরা বলছেন, এনজিও পন্থী এবং পশ্চিমা আধিপত্যবাদী কার্যক্রম ভালোভাবে চললেও মৌলিক সংস্কার এবং বিচার কাজে এক বছরেও দৃশ্যমান কোনো সাফল্য দেখাতে পারেনি অন্তর্বর্তী সরকার। জুলাইয়ের অসংখ্য খুনি প্রকাশ্যে পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ, সচিবালয় এবং সামরিক বাহিনীতে ঘাপটি মেরে থাকা আওয়ামী দালালেরা যথারীতি নিজ পদে বহাল রয়েছে। এস আলম, বসুন্ধরা সহ বৃহৎ মাফিয়া গোষ্ঠীগুলোর বিরুদ্ধেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফ্যাসিবাদী আমলে আওয়ামী লীগের নির্লজ্জ দালালি করা মিডিয়াগুলো যথারীতি বহাল রয়েছে। প্রতিনিয়ত আইন শৃঙ্খলার ভয়াবহ অবনতি ঘটছে। বাজার, হাসপাতাল এবং সরকারি দপ্তরগুলোতে ঘুষ আর দুর্নীতি বন্ধ হওয়ার পরিবর্তে বহুগুণে বৃদ্ধি পেয়েছে। এমনকি জুলাই শহীদদের সঠিক সংখ্যাও আজ পর্যন্ত নিরূপণ করা হয়নি। হাজার হাজার ছাত্র জনতার জীবন আর রক্তের বিনিময়ে ক্ষমতায় এসে বড় বড় সংস্কারের কথা বললেও দিন শেষে শুধু এনজিও কার্যক্রম এবং পশ্চিমা আধিপত্যের রাস্তা তৈরি ছাড়া বাকি প্রায় সবকিছুতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। যার সর্বশেষ উদাহরণ হচ্ছে বামপন্থী চক্রের কাছে পরাজিত হয়ে শাপলা চত্বরকে এবং ভারতীয় লবির কাছে নতি স্বীকার করে পিলখানা হত্যাকাণ্ডকে জুলাই ঘোষণাপত্র থেকে বাদ দেয়া। সব মিলিয়ে জুলাই ঘোষণাপত্রকে নিয়ে মানুষ যতটা রোমাঞ্চিত ছিল, ঘোষণা পাঠ হওয়ার পর ততটাই হতাশ এবং ক্ষুব্ধ হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে এত রক্ত এবং প্রাণহানির পর যে বৈষম্যপূর্ণ ঘোষণাপত্র সামনে এসেছে, তাকে বয়কটের ডাক দিয়েছে ভারতীয় আধিপত্য বিরোধী দেশপ্রেমী জনতা।